সে একটা সুন্দর পাঞ্জাবি পরে গেছিল, একটা পবিত্র জিনিস পরে গেছিল, সেই পবিত্রটা শরীরের থেকে খুইলা ফালাইছে।
আপনারা যারা ভাবছেন সোহাগ মারা গেছে, আসলে ভাই সোহাগ মারা যায়নি, সোহাগ এখনো জীবিত আছে। আর এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রমাণ দিমু, সম্পূর্ণ প্রমাণ দিমু সোহাগ কিভাবে জীবিত আছে, সোহাগ কোথায় আছে। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, না হলে কিছু বুঝতে পারবেন না। আপনারা আগে এই ভিডিওটা একটু
ইনি হচ্ছেন সোহাগের বোন। সোহাগের বোনের আহাজারিটা দেখ।
এটা আগে দেখেন, তারপরে আমি বলতেছি সোহাগ কোথায় আছে।
দেখেন না ভাই, পাশে।
আপনারা তো দেখলেন,
আপনারা তো দেখলেন সোহাগের, ইনি হচ্ছেন সোহাগের বোন। সোহাগের বোনের কিন্তু একটা মাত্র ভাই ছিল, একটা ভাইকে পাথর মেরে হত্যা করা হয়েছে। এই
তিনি এই শোক সইতে না পারে কবরের পাশে আইসা, সোহাগের কবরের পাশে আইসা কান্না করতেছে, অনেক কান্না করতেছে। তো সোহাগ কিভাবে জীবিত আছে আমি এই প্রমাণটা দিব ভিডিও শেষে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এই ভিডিওটা একটু দেখেন, ইনি হচ্ছে সোহাগের স্ত্রী। সোহাগের স্ত্রী কিন্তু দেশবাসীর কাছে, সরকারের কাছে আবেদন করছে যে সোহাগের হত্যার বিচারটা যেন পায় সে, সোহাগ হত্যার যাতে সোহাগের আত্মাটা শান্তি পায়, এর জন্য বিচার চাইতেছে। এই ভিডিওটা আপনারা আগে দেখেন।
সে একটা সুন্দর পাঞ্জাবি পরে গেছিল, একটা পবিত্র জিনিস পরে গেছিল, সেই পবিত্রটা শরীরের থেকে খুইলা ফালাইছে। আল্লাহ, তুমি
আপনারা তো দেখলেন সোহাগের স্ত্রী দেশবাসীর কাছে আবেদন করছে যে, দেশবাসীর কাছে চাইছে যে, সরকারের কাছে আবেদন করছে যে যাতে তার স্বামী সোহাগকে মারা হয়েছে, তার স্বামী সোহাগকে পাথর মেরে হত্যা করা হয়েছে, তার যাতে সুষ্ঠু বিচারটা পায়, সেই বিচারের আকুতি করে সরকারের কাছে আহাজারি করে কান্না করতেছে এবং সোহাগের কবরের পাশে আইসা অনেক কান্না করতেছে। আসলে সোহাগ মরাতে তার স্ত্রীর খুব বেশি লেগেছে, কারণ তার দুই দুইটি সন্তান, তার দুই দুইটি সন্তান নিয়ে এখন সে কোথায় যাবে, কার কাছে যাবে এবং কিভাবে সে দুইটা সন্তানকে লালন পালন করবে এভাবে এবং কিভাবে তার পরিবারটাকে চালাবে, এই বিষয় নিয়ে তার স্ত্রীর খুব বেশি লেগেছে। এবং শুধু তার স্ত্রী নয়, গোটা বাংলাদেশের, গোটা দেশবাসীর এই সোহাগ হত্যায় কিন্তু সবার মাঝে লেগে গেছে। আর কিছু কিছু মানুষ বলতেছে নাকি সোহাগ রাজনীতি করতো, সোহাগ ওই মানুষের কাছে মানুষে অত্যাচার করতো, সোহাগ নাকি মানুষদেরকে নির্বিচার করতো, সে নাকি আওয়ামী লীগ করতো, এনতেন এসব। একজন মৃত মানুষদেরকে নিয়েও কিভাবে মানুষ ব্যবসা করতেছে আর এইসব মিথ্যাচার প্রচার করতেছে, এটাই ভাবলে কিন্তু অবাক লাগে। আমি ভিডিও শুরুতে বলেছিলাম সোহাগ এখনো জীবিত আছে, কিভাবে জীবিত আছে আগে এই একটা ভিডিও আগে দেখেন, দেখলে বুঝতে পারবেন সোহাগ কিভাবে জীবিত আছে।
আমি মোহাম্মদ সোহাগ। আমার এই ভিডিওটা হয়তো স্মৃতি হয়ে থাকবে, একদিন হয়তো আমি থাকবো না করে, কিন্তু অনেক দিন বেঁচে থাকার খুব ইচ্ছা আমার। দুটো।
এবার আপনারা এই ভিডিওটা আর একটু বার দেখেন।
তোর কেমন লাগে বল, যখন কেউ মরে যায় চুপি চুপি জল, চাঁদা না দিলে থেমে যায় শ্বাস, মানুষের দামে কি বিক্রি হয় যাস।
এই ভিডিওগুলো আপনারা দেখে কি বুঝলেন? এই ভিডিওগুলো সোহাগকে এআই দিয়ে জীবিত রাখা হয়েছে, সোহাগকে এআই দিয়ে জীবিত রাখা হয়েছে। আর না হলে একজন মৃত মানুষদেরকে নিয়ে কিভাবে এআই দিয়ে ভিডিও তৈরি করে মানুষদেরকে বিভ্রান্ত করা হয়, এই দুষ্কৃতী লোকগুলো কিভাবে এই Ai দিয়ে সোহাগের ফটো দিয়ে ভিডিও তৈরি করা হয়। আবার একটা প্রশ্ন, একজন মৃত মানুষ কিভাবে কথা বলে? মরার পরেও একজন মানুষ কিভাবে কথা বলে এবং সে বলে যে আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই? এই ভিডিওগুলো সম্পূর্ণ Ai দিয়ে তৈরি করা, এই ভিডিওগুলো মিথ্যা। আর সোহাগ মারা গেছে, সোহাগ কিন্তু জীবিত না, সোহাগ মারা গেছে, এটা সবাই জানে। এবং এই যে ভিডিওগুলো প্রকাশ করতেছে, যারা প্রকাশ করতেছে তাদেরকেও আইনের আওতায় আইনা বিচার করা উচিত। কারণ হচ্ছে এরা বিভ্রান্ত ছড়াচ্ছে দেশের মধ্যে, মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে এবং তার পরিবারদেরকে বিভ্রান্ত করানো এইসব ভিডিও পোস্ট করছে। আর না হয় একজন মানুষ মারা গেছে, তাকে দিয়ে ব্যবসা করে কিভাবে?